আজকে আমি তৈরি করে দেখাবো অত্যন্ত মজার একটা খাবার, সেটা হচ্ছে ডিমের পিজ্জা। চলুন প্রসেসিংয়ে যাওয়া যাক। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তারপর এর ভিতরে দিয়ে দিলাম সামান্য নুন, দিয়ে দিলাম গাজর কুচি, দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কুচি। দিয়ে এটাকে আমি হাত দিয়ে একটু মেখে নিব, একটু ভালো করে মাখিয়ে নিব। আমার মাখানো শেষ। এবার এর ভিতরে আমি দিয়ে দিব নর্মাল দুইটা ডিম। আমি এক এক করে ডিম দুইটা ভেঙে নিব। আমার ডিম ভাঙাও শেষ। এবার এই ডিমগুলোকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটে নিব। ততক্ষণ পর্যন্ত ফেটাতে হবে যতক্ষণ পর্যন্ত সবজিটা আর ডিমটা মিশে না যায়। ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার ডিম ফাটানো শেষ। এবার আমি যাব পিৎজা ভাজা রেসিপিতে। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম সামান্য তেল। অপেক্ষা করব তেলটা গরম হওয়া পর্যন্ত। তেলটা গরম হয়ে গেলে আমি কড়াইটাকে এপাশ ওপাশ করে তেলটা চারো সাইডে লাগিয়ে নেব। তারপরে এর ভিতরে দিয়ে দেব আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুটা মুরগির মাংস। তারপর আস্তে আস্তে আমি মুরগির মাংসগুলো কড়াইতে দিয়ে দিব। এবার আমি উল্টে পাল্টে মাংসগুলোকে একটু ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত না হয় আমি বারবার এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিব। আমার ভাজা শেষ। এবার আমি একই খোলায় দিয়ে দিব টমেটো। আমি আগে থেকেই টমেটোগুলোকে গোল গোল করে কেটে রেখেছিলাম। সাজিয়ে একটু দেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু হচ্ছিল না, উল্টে পাল্টে যাচ্ছিল। তবু চেষ্টা করেছি গুছিয়ে দেওয়ার জন্য। এবার টমেটোগুলোকে আমি একটু উল্টে পাল্টে ভেজে নিব ভালো করে। একটু ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দেব আগে ভেজে রাখা মাংসগুলোকে একটু সাজিয়ে এপাশ ওপাশ করে দিয়ে দিব। এরপর এর ভিতরে দিয়ে দেব একটু পেঁয়াজ কুচি, একটু ধনিয়া পাতা কুচি, তারপরে দেব কিছুটা সরিষা ফুল। সরিষা ফুল দিলে ডিম ভাজাটা খুবই মজার হয়, একটা সুন্দর ফ্লেভার আসে। তারপর দিয়ে দিলাম আগে থাকতে ফেটিয়ে রাখা ডিম। এরপর আমি খুন্তি দিয়ে ভালো করে একটু এপাশ ওপাশ করে আমি আর কি ফাঁকাগুলো মেরে দিব। তারপর আবার এর উপরে কিছুটা সরিষা ফুল দিয়ে দিয়েছি, যেন ঘেরানটা সুন্দর হয় তার জন্য আর কি। আমি একই কাজ আবারও করছিলাম, খুন্তি দিয়ে একটু আশপাশটাকে আর কি ভরিয়ে দিচ্ছিলাম।
আমার পিৎজাটা প্রায় হয়ে আসছে। এবার এর উপর দিয়ে দিয়ে দেবো চিজ। এই চিজটা আমি নিজে হাতে আমার ঘরে বানিয়েছি। একটু বেশি পরিমাণে চিজ দিলাম, চিজটা দিলে একটু বেশি ভালো লাগে, যে যেরকম পছন্দ করে আর কি। আর আমি চিজটা খেতে খুবই ভালোবাসি, তাই একটু চিজটা বেশি করে দিয়েছি। এরপরে চিজটাকে আমি ঢেকে দিব, অপেক্ষা করব চিজটা মিলে যাওয়া পর্যন্ত। আমার চিজটা মিলিয়ে গেছে। এবার আমি এইগুলোটাকে উল্টে উঠাই একটা প্লেটে সার্ভ করব। এই হলো আমার পিৎজা। পিৎজার ফাইনাল লুক হলো এই। এটা খেতে কিন্তু অসম্ভব মজা ছিল, এতটাই মজা যেটা আপনাদেরকে বুঝাইতে পারবো না। আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ ভালো লাগবে। তারপর এটা আপনাদেরকে কেটেও দেখাচ্ছি। আমি পিৎজা যেভাবে কাটে সেভাবে পিৎজা কাটা দিয়ে কেটে নিচ্ছি কোনাকুনি করে। এবার আমি খেয়ে দেখব কেমন লাগে। আলহামদুলিল্লাহ।